বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। যদি তোমরা আমার চ্যানেলে এসে এই রকম ধরনের ভিডিও প্রথমবার দেখছো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে দেখার পর ভিডিওটা কমপ্লিট দেখো, তারপর যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই ভিডিওটা, এরকম ধরনের ভিডিও যাদের দরকার তাদের কাছে প্রতিদিন অবশ্যই শেয়ার করে দাও, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, ফেসবুকে, ইনস্টাগ্রামে বা ইউটিউবেও। তো চলো ভিডিওটা কিন্তু স্টার্ট করা যাক টাইটেলটা দিয়ে। তো আজকের ভিডিওর যে মেন টাইটেল সেটা হচ্ছে কিন্তু যে ওয়াইফাই যে তোমাদের রাউটারটা আছে ঘরে, সেই রাউটারে তো তোমরা নিশ্চয়ই একটা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের তরফে একটা লাইন নিয়েছো বা সিম লাগানো কোনো router ইউজ করছো, কিন্তু রাউটারটা তো ঘরের কোনো একটা জায়গায় রাখা আছে। গোটা বাড়ির বিল্ডিংটার মধ্যে সমস্ত জায়গাতে কিন্তু সেই রাউটারের সিগন্যালটা কিন্তু পৌঁছবে না। ধরো তোমাদের রাউটারের স্পিড হচ্ছে থ্রি হান্ড্রেড এমবিপিএস, এই থ্রি হান্ড্রেড এমবিপিএস স্পিডটা কিন্তু তোমরা গোটা বাড়ির সব জায়গাতে পাবে না। এমনকি সব থেকে বড় প্রবলেমটা কোথায় হয়ে যায় সেটাও আমি বলি, যে দেওয়াল ভেদ করে রাউটারের সিগন্যাল কিন্তু পৌঁছয় না। অনেক সময় এটা হয় যে router হয়তো তোমাদের বাড়ির মাঝখানে বারান্দাতে লাগানো আছে, কিন্তু রাতের বেলা যখন তোমরা প্রত্যেকটা বেডরুমকে তোমরা বন্ধ করে দিচ্ছ, দরজা বন্ধ করে দিচ্ছ, তখন আর ভেতরে তোমরা রাউটারের সিগন্যালটা কিন্তু ততটা ভালো পাচ্ছ না, একদমই ডাউন হয়ে যাচ্ছে বা একদম ডেড হয়ে যাচ্ছে। তাহলে আজকের ভিডিওতে কিন্তু তোমাদের কাছে এইরকম সমস্যাটার একটা খুব কম খরচে এবং দীর্ঘজীবী সলিউশন করে দেব। তো সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদেরকে তাহলে করতে কি হবে। আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওয়াইফাই এর যে রেঞ্জ আছে, তোমাদের রাউটারের যে ওয়াইফাই রেঞ্জ আছে সেটাকে বাড়াতে হবে। রাউটারের ওয়াইফাই রেঞ্জের যে এই যে বৃদ্ধিকরণটা, এই যে ইনক্রিমেন্টটা, সেটা কিন্তু তোমরা রাউটারের থেকেও করতে পারো। আবার তোমরা এটাও করতে পারো যে তোমরা কিন্তু কোনো ডিভাইস অ্যাড করেও তোমাদের সিস্টেমে করতে পারো। আমি দু রকমের বিষয়ে কথা বলবো। প্রথম ব্যাপার হচ্ছে রাউটারের ভেতর থেকে কিভাবে সেটা করা যায়। ন্যাচারালি যে কোনো একটা নতুন রাউটারের কিন্তু তার যে স্ট্যাটিক আইপি পেজের অ্যাড্রেসটা হয় সেটা one ninety two point one sixty eight point zero point one হয়। পোর্ট নাম্বার যাই হোক না কেন আইপি অ্যাড্রেস এটাই হয়, এটা দিয়েই স্ট্যাটিক ওয়েব পেজটা কিন্তু খুলে যায়। এবার স্ট্যাটিক ওয়েব পেজটা খুলে যাওয়ার পর ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে যখন তোমরা ওটার ভেতরে ঢুকলে তখন কিন্তু তোমরা ওখানে একটা দেখবে ব্যান্ডউইথ বলে অপশন পাবে লেফট সাইডে। ব্যান্ডউইথ, ব্যান্ডউইথে গিয়ে কিন্তু তোমরা ব্যান্ডউইথটাকে ইনক্রিজ করার জন্য একটা অপশন পাবে। ইনক্রিজ করার অপশনটা থেকে তোমরা যদি ব্যান্ডউইথটাকে ইনক্রিজ করে দাও, যতটা অবধি রেঞ্জ বা মানে ওই router যতটা অবধি নিতে পারবে সেটা যদি তোমরা করে দাও, তাহলে রাউটারের ক্ষমতা অনুযায়ী রাউটারের বিল্ড মেকানিজম ওয়াইজ ততটা কিন্তু তোমরা ব্যান্ডউইথটাকে বাড়াতে পারবে, মানে রাউটারের রেঞ্জ ততটা বেড়ে যাবে। তাতে করে যদি সমস্যাটা সমাধান না হয় তখন কি হবে? তখন কিন্তু তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে হয় তোমাকে একটা রিপিটার ডিভাইস কিনে আনতে হবে, যেটা মোটামুটি যদি তুমি অ্যামাজন থেকে নাও মোটামুটি এক হাজার, ওই এক হাজার দেড় হাজারের মধ্যে পড়বে।
এক দুদিনের মধ্যেই তোমরা আমার যে চ্যানেল আছে তার সব অপশনের মধ্যে তোমরা কিন্তু এই কম খরচে দীর্ঘজীবী ডিভাইসগুলো তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তোমরা ওখান থেকেও সেখানে পৌঁছে তোমরা নিতে পারো। এই নেওয়ার ক্ষেত্রে সুবিধা তোমাদের এটাই হবে যে তোমরা এখানে ডাইরেক্টলি লিঙ্কটা পেয়ে যাচ্ছ, তোমাদেরকে অ্যামাজনে খুঁজে খুঁজে বার করতে হবে না। যে কোনো একটা ওয়েবসাইটে গেলে আমি কখনোই বলবো না যে তোমরা আমার এখান থেকেই মানে আমার লিঙ্ক ক্লিক করে তোমরা কেন, এই জিনিসটা আমি বলছি না। আমি সুবিধাটা দেখাচ্ছি যে আমার লিঙ্ক ক্লিক করে কিনলে ডেফিনেটলি আমার কাছে একটা কমিশন আসবে, কিন্তু আমার লিঙ্ক ক্লিক করলে তোমাকে খুঁজতে হবে না। তোমরা এটাও করতে পারো যে আমার লিঙ্ক থেকে তোমরা ডিটেলসটা দেখে নিলে, তারপর তোমরা অ্যামাজনে গিয়েও ক্রয় করতে পারো, সেটাও করতে পারো। It's all on you. অন্য ইউটিউবারদের মতো আমি এই কথাটা বলবো না যে এই লিঙ্কটা থেকেই কেন, তাতে আমার অ্যাফিলিয়েট মার্কেটিং না, অ্যাফিলিয়েট মার্কেটিং এর যে কস্টিং সেটা আমার দরকার নেই। তোমরা যদি করো, যদি কেউ করে তাহলে সেখান থেকে এলো, সেটাকে আমি গিফট বলেই মনে করব। কথায় আসি, সেটা হচ্ছে রিপিটার ডিভাইস যদি তোমরা কেনো, বিভিন্ন কোম্পানির রিপিটার ডিভাইস হয়, ঠিক আছে, কিন্তু repeater device definitely T P link, D link এরকম ধরনের কোম্পানির কেনাই খুব একটা ভালো হবে। বাকিরা বাকিরা হয়তো কথা একরকম লেখা থাকে, কিন্তু তাদের রেঞ্জ দেখবে অন্যরকম হয়, রেঞ্জ অনেক কম হয়, বা হয়তো ঠিকঠাক কাজ করে না, বা ডাব্লিউপিএস অপশন কাজ করে না, অনেক কিছু কিন্তু হয়। তারপর ব্যাপার হচ্ছে চলে আসি হচ্ছে তোমার আর একটা router অ্যাড করার জন্য। যদি তোমরা টেন্ডার একটা router খুব সস্তাতেই পাওয়া যায়, টেন্ডার যদি router তুমি কিনে তাকে যদি তুমি সেম আইপি অ্যাড্রেস দিয়ে যদি তুমি যে আর জে ফর্টি ফাইভ কেবলটা থাকে সেটা তোমার কম্পিউটারে লাগিয়ে যদি তুমি আইপি অ্যাড্রেস দিয়ে খোলো one ninety two point one sixty eight point zero point one, বা মোবাইলে ওয়াইফাই কানেক্ট করেও যদি তুমি লগ ইন করো, তাহলেও কিন্তু তুমি সেখানে একটা অপশন পেয়ে যাবে। ওখান থেকেও তুমি কিন্তু দেখবে রিপিটার বলে একটা অপশন পাবে। সেখানে গিয়ে তুমি যদি মেন যে রাউটারটা আছে তাকে যদি তুমি অ্যাক্সেস করো, অ্যাক্সেস করা দেখবে অপশন ওখানে চলে আসে অটোমেটিক্যালি, মানে একদম পুরো দেখিয়ে দেয় নিচে যে রাউটারের লিস্ট করে দেয়, একদম রিপিটার অপশনে যেতে হবে, অপশনে গেলে রাউটারের পুরো লিস্ট দিয়ে দেয়, ওখান থেকে router চেক ইন করে ক্লিক করে যে মেন রাউটারটা আছে তার ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে দিলেই কানেক্ট হয়ে যায়। রিবুট করে ডিভাইসটা, তারপর কানেক্ট হয়ে যায়। কানেক্ট হয়ে গেলেই কিন্তু তোমরা এই সুবিধাটা পেয়ে যাবে। তোমাদের কি হবে, ওই রাউটারটা, টেন্ডার রাউটারটা, তখন ওই যে টেন্ডার যে সস্তার রাউটারটা, সেই রাউটারটা কিন্তু তোমার মেন রাউটারের সাথে কানেক্টেড হয়ে যাবে। সস্তা হলেও টেন্ডারের এই রাউটারটা যেটা N three hundred router tender, এটা কিন্তু খুবই পাওয়ারফুল। রাউটারটার তোমাদেরকে আমি দেখাতে পারতাম, যাই হোক আমি একটু এদিক ওদিক রেখে দিয়েছি বলে হয়তো এই মুহূর্তে দেখাতে পারছি না, তবে আমি স্ক্রিনের পাশে দেখিয়ে দিচ্ছি যে কোন রাউটারটার কথা আমি বলছি। আর এই রাউটারটার সঙ্গে কানেক্ট হয়ে গেলে এই রাউটারটাকে তোমরা ঘরের যে কোনো জায়গায় বসিয়ে দাও, ও কিন্তু দেখবে খুব বেশি পরিমাণ ব্যান্ডউইথ কিন্তু থ্রো করবে। সব থেকে বেটার হলো যে এই রাউটারটাকেও তুমি ব্যান্ডউইথ বাড়াতে পারবে ওর সেটিংসে গিয়ে, ব্যান্ডউইথ অপশনে গিয়ে। তাহলে ডেফিনেটলি কি হলো, রিপিটারের থেকে অনেক কম খরচায় তোমার কিন্তু আর একটা সস্তার router দিয়ে তোমার আর একটা নেটওয়ার্ক বিল্ড আপ হয়ে গেল, যেটা কিন্তু যার কিন্তু অ্যান্টেনার পাওয়ার অনেক বেশি এবং থ্রি হান্ড্রেড এমবিপিএস লাইন কিন্তু এও কানেক্ট করবে এবং তোমাদের বত্রিশটা ডিভাইস অব্দি সাপোর্ট দেবে, যেটা হয়তো মেন রাউটারও দিচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমার ওই অসুবিধাটা কিন্তু হবে না। এবার ওয়াইফাই এর ক্ষেত্রে একটা ব্যাপার এরকম যে ওয়াইফাই নিয়ে দেখবে আমার চ্যানেলে প্রচুর ভিডিও সবই ওয়াইফাই নিয়ে। ওয়াইফাই জিনিসটার উপর আমি এত বেশি ফোকাস করেছি কারণ ওয়াইফাই দিয়ে আমি অনেক গবেষণাও করেছি অনেক রকম ডিভাইস দিয়ে, যেহেতু আহ আমার কর্মক্ষেত্রেও ওয়াইফাই নিয়ে অনেক কিছু কাজ হয়, তো সেই ক্ষেত্রে আমি এই ব্যাপারগুলো করে হাতে কলমে দেখে দেখেছি যে রিপিটারের থেকে একটা অন্য একটা ছোট router কিন্তু রিপিটার হিসাবে অনেক বেশি ভালো কাজ করে। এটা আমার অভিমত, আমার মতামত। তো এবার ব্যাপার হচ্ছে যে যে সলিউশনটা দিলাম, এই সলিউশনগুলো তোমরা আগে করো। যাদের সত্যি দরকার আছে ঘরে ওয়াইফাই এর রেঞ্জ বাড়ানোর, তারা এটা দিয়ে রেঞ্জটা বাড়াও। রেঞ্জ যদি সত্যি বাড়াতে পারলে তাহলে কিন্তু একটা সাধুবাদ দেওয়ার জন্য অ্যাটলিস্ট লিখো কমেন্টে যে হ্যাঁ আমার হয়েছে কিন্তু কাজ। আর না হলে সেই জিনিসটা লেখো, তখন আমি ওই মডেল নাম্বার দিয়ে রিসার্চ করে তোমাকে বলে দেবো যে কি করলে ওটার হবে, হবে কিন্তু শিওর, কিন্তু কি অসুবিধা হচ্ছে, কি তোমরা করোনি, কোথায় ব্যান্ডউইথ বাড়াতে অসুবিধা হচ্ছে, সেই জিনিসটা লেখো কমেন্টে, তাহলে আমি সলিউশনটা দিতে পারবো। যদি সবকিছু তোমরা যদি মেল করে দাও তাহলে কিন্তু হবে না। খুব ইম্পর্টেন্ট কোন একটা আর্জেন্ট জিনিস, হ্যাঁ আরেকটা কথা আহ বলার, আর্জেন্ট জিনিস বললে তো মনে পড়ে গেল যে তোমাদের যদি কারোর কোনো এলাকায়, হ্যাঁ যদি কোনো রকম কোনো এরকম জিনিস হচ্ছে যে তোমরা কোনো একটা সার্টেন সিটিকে, ধরো সেটা বাংলাদেশের ঢাকা হোক বা ওয়েস্ট বেঙ্গলের কলকাতা হোক বা ইউপির দিল্লি, বা ইউপির বলবো না মানে দিল্লি হোক, যেখানেই হোক, যদি ইউটিউবার্স মিট কোথাও তোমাদের হচ্ছে যেখানে ডাইরেক্টলি গিয়ে অংশগ্রহণ করতে পারি, তাহলে তোমরা অবশ্যই জানাতে পারো। সেখানে কিন্তু আমি অংশগ্রহণ করতে বরাবরই আগ্রহী থাকবো, তাতে তোমাদের সাথেও আমার দেখা হবে, অনেক ইউটিউবারের সাথে দেখা হবে, জিনিসগুলো নিয়ে আলোচনা করতে পারবো। কারণ আমরা এইভাবে তো ডাইরেক্টলি আর কতজনকে আমি কোলাবোরেট বাটন প্রেস করে করে আমি কানেক্ট করবো, তাই না? তো সব থেকে বেটার হচ্ছে যে যদি ইউটিউবার্স মিট তোমরা কোথাও হচ্ছে এরকম খোঁজ পাও, তাহলে অবশ্যই আমাকে জানিও, আমি নিশ্চয়ই নিজে গিয়ে ওখানে অ্যাটেন্ড করার একটা চেষ্টা কিন্তু করব। তো বরাবর মতো আর একটা জিনিস বলি যে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো। Technil Indra চ্যানেল তোমাকে সারা জীবন ধরে এরকম ধরনের টেকনিক্যাল নলেজেস আর গাইডস দিতে থাকবে। আর এই চ্যানেলে যদি এরকম ভিডিও প্রথমবার এসে দেখছো, যেটা আমি প্রথমেও বললাম, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। জয় হিন্দ।